Nimai Acharya. 2024 সাল আমরা 23 সালকে শেষ করেছি এবং আনন্দ দুঃখ কষ্ট সব কিছু দিয়ে আমরা শেষ করেছি, এটাকে আমাদের মেনে নিতে হবে। 2024 সাল আগামীতে পড়ছে। 2024 সাল আমি কামনা করি সবাই যাতে সুস্থ থাকেন এবং ভালো থাকেন। ঠাকুরের কাছে প্রার্থনা করব, গুরুদেবের কাছে প্রার্থনা করব, সবাইকে সুস্থ রাখুন এবং ভালো রাখুন। যারা আমার ফলোয়ার্স আছেন, যারা নেই তারা অবশ্যই এটিকে ফলো করবেন এবং সকলের কামনা উদ্দেশ্যে আমি বলছি, আপনারা 2024 সালকে, নতুন বছরকে বরণ করে নেবেন এবং যেটাই ঘটবে ভালোর জন্য ঘটবে, মেনে নেবেন। তো চারটে রাশি নিয়ে আমি আপনাদেরকে বলবো আজকে, সেটি হচ্ছে মেষ রাশি 2024 সাল কেমন যাবে। মেষ রাশি 2024 সাল কোমর থেকে পা পর্যন্ত ডিস্টার্ব পেতে পারেন এবং আরেকটি, যারা কর্মক্ষেত্রে বা বিভিন্ন কাজের ক্ষেত্রে আটকে আছেন তাদের চাকরির ক্ষেত্রে চাকরি হয়ে যাওয়ার সম্ভাবনা 90% নয়, 100% গ্যারান্টি আছে। মেষ রাশি প্রচুর অর্থ আসবে, কিন্তু অর্থ ব্যয়ও প্রচুর পরিমাণে হবে। এবং এরপরে আসি বৃষ রাশি 2024 সাল কেমন যাবে। বৃষ রাশির ক্ষেত্রে 2024 সালে মায়ের প্রতি কেয়ার রাখতে হবে, মা কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন, অ্যাক্সিডেন্ট যোগ আপনার ক্ষেত্রে থাকতে পারে। আপনারা সাবধানে একটু খরচ করবেন মার্চ মাস পর্যন্ত, তারপরে আপনাদের আবার কোনো প্রবলেম থাকবে না। মিথুন রাশির 2024 সাল কেমন যাবে। মিথুন রাশি যাদের রয়েছে তাদের 2024 সালের ক্ষেত্রে খুবই একটা সুখবর। বিজনেস যদি করে থাকেন, বিজনেস আপনাদের গ্রো হবে এবং ব্যবসায় প্রচুর অর্থ লাভ করতে পারবেন। নতুন কোনো ব্যবসার পরিকল্পনা যদি আপনারা করে থাকেন, অবশ্যই 2024 সালটা আপনার জন্য খুবই গোল্ডেন টাইম। কর্কট রাশি 2024 সাল কেমন যাবে। কর্কট রাশি যারা 2024 সালে জন্মগ্রহণ কর্কট রাশি রয়েছেন, 2024 সালে কর্কট রাশির ক্ষেত্রে আমি তিনটি কথা বলবো। প্রথম হচ্ছে এডুকেশান, যদি বাচ্চাদের ক্ষেত্রে হয় তাদের পড়াশোনার মনোযোগের ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসবে এবং যারা বড়রা আছেন তাদের গুপ্ত শত্রু জয়লাভ করতে পারবেন এবং আর্থিক উন্নতি লাভ করতে পারবেন। মেনে চলবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা পেজটিকে ফলো এবং লাইক করবেন। নমস্কার, জয় মা তারা।